হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলার মা বলতেছিলেন, এ আনাস, নবীকে দেখলে নাকি গুনাহ মাফ হয়ে যায়, জাহান্নামের আগুন হারাম হয়ে যায়, জান্নাত ওয়াজিব হয়ে যায়, আমি একটু নবীকে দেখতে চাই। আনাস রাদিয়াল্লাহু তাআলা আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে আসলেন। আনাসের মা একবার পূর্ণিমার চাঁদের দিকে তাকায়, আরেকবার আমার নবীজির চেহারা মোবারকের দিকে তাকায়, বারবার তাকান দেখে আনাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, গো মা, এমনটি করছেন কেন? একবার পূর্ণিমার চাঁদের দিকে তাকান, আরেকবার আমার নবীর চেহারা মোবারকের দিকে তাকান। আনাসের মা বলে, রে আনাস, আমি তো দেখতে চাই, দুনিয়ার মানুষ বলে আমার নবীর চেহারা নাকি চাঁদের মতো, আমি তো তা দেখি না রে। ওই পূর্ণিমার চাঁদের ভিতরে, ওই পূর্ণিমার চাঁদের ভিতরে ওই কালো দাগ আমি দেখতে পাচ্ছি, কিন্তু নূর নবীর চেহারার মধ্যে কোনো কালিমা না। আনাস রে, আমার নবীর চেহারা মুবারক কেন? আমার নবীর জুতা মুবারকের কাছে চাঁদের কোনো তুলনা না।